তোর মতো সুন্দরী মেয়েদের দিকে সবাই হা করে তাকিয়ে থাকে আর দেখ ছেলেটা একবারও তোর দিকে তাকাচ্ছে না আমি তো ওকে দেখানোর জন্য সাজু করে আসি নাকি আর টাকা তো হবেই বা কেন আমি কি খুব শখ কেন তাকাইলো না তোরা যা তোদের দিকে তাকায় থাকো আমার তো থাকা পড়েন অবশ্যই তাকাতে হবে প্রত্যেকটা মেয়ে চায় তার দিকে তাকা কেন ছেলেরা চায় না স্বাধীন টুডি করলে হইব আচ্ছা ওই মেয়েটা এমনি করে বসে আছে কেন শুনলাম ওর না কি রেজাল্ট তোরা ভালো হয়নি ঠিক আছে তোরা থাক আচ্ছা একটু আসতেছি তোমাকে হাসি মুখে সুন্দর মানে আমার রেজাল্ট আমি জানি ক্যাম্পাসের সিনিয়র হিসেবে বলছি এরপর যদি কোনো বিষয়ে কোনো হেল্প দরকার হয় আমাকে জানাবে ঠিক আছে সত্যি এসে সাথে তোমার সম্পর্ক সম্পর্ক কাছ থেকে বললো বাইরে ফিরতে ছিলাম নিজের বাড়িটি নামাই কিসার আমি এই ইউএনএনে পলিটিক্স করি আমি আশা করবো তোমার নিয়ে আমার কোনো বিতর্কে জড়াইতে না হয় আমার ব্যাপারে তোমার কিছু জিনিস জানা দরকার ছোটোবেলায় বাবা মাকে হারানোর পর আমি একাই ঘোরা করবো তারপর থেকে বলতে পারো আমি আমার বন্ধুবান্ধবদের সাথে গড়া হয়েছি ওরা ছাড়া এই দুনিয়াতে আমার আপনকে নেই

তোমার বয়সটা দুই বছর তোমার সুখের কথা চিন্তা করে আমি বিয়ে করি না কেন তুমি যাতে ভালো থাকো দুনিয়ার কোনো বাবা মাই চায় না তার মেয়ে কষ্টে থাকো তুমি সুখে থাকো সেটাই আমি চাই কিন্তু ওই ছেলে কোনোদিন তোমারে ভালো রাখতে পারবো না তোমার যেটাতে ভালো হয় সেটাই আমি করব বাবা ওই আমি কোনোদিন কষ্ট পাইতে তোমার বাবা আমার বন্ধু আমি চাই তোমাদের পরিবারে আমার মেয়ের জন্য কোনো অনর্চনা না আরে বন্ধু তুই তোর মেয়ে নিয়ে এত চিন্তা কেন করছিস তোর মেয়ে এতদিন তোর ঘর আলো করেছিল এখন থেকে আমার ঘর আলো করবে তাহলে তুই যদি বলিস তাহলে কাজী সাহেবকে বলি বিয়ের কাজটা শুরু করতে শুরু কাজী সাহেব শুরু করেন আলহামদুলিল্লাহ হ্যাঁ হ্যাঁ বিয়ে করেন বিয়ে করেন জলদি জলদি কি হয়েছে তোমার এমন করতেছো কেন এটা কারণটি মায়ের আন্টি এমনিতেই পড়ছিলাম শ্রীকামার নাম